আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে video নিয়ে হাজির হয়েছি তীব্র গরম আর প্রচণ্ড লোডশেডিং থেকে বাঁচতে বাড়িতে যে নিজ উদ্যোগে যে হাইব্রিড সোলার সিস্টেম করছি সেই video নিয়ে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে প্যানেল স্ট্রাকচার আর প্যানেল, সোলার প্যানেল, এটা ছাদের উপরে সেট আপ করছি। এখানে আমার প্যানেল আছে হচ্ছে চারটা, 150 ওয়াটের চারটা প্যানেল আছে, মনো টেকনোলজি, মনোক্রিস্টাল আর কি। আর এখানে একটা 50 ওয়াটের ছোটো প্যানেল আছে, এটা দিয়ে আর কি ছোটো একটা মোটরের পাম্প আছে, যেটা দিয়ে আর কি সপ্তাহে একবার করে প্যানেল ক্লিন করা হয়। তো এই যে চারটা 150 ওয়াটের প্যানেল আছে, এই চারটা মিলে আমার টোটালি আর কি 600 ওয়াটের একটা প্যানেল। এই 600 ওয়াট প্রতিটা প্যানেল সিরিজ কানেক্ট করে এই যে 6RM এর যে ক্যাবেল আছে, 6RM এর ক্যাবেল দিয়ে হাইব্রিড যে ইনভার্টার আছে ঘরে, হাইব্রিড ইনভার্টার পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে আর কি। হাইব্রিড ইনভার্টারে এই 600 ওয়াট যেই সোলার প্যানেল থেকে যে এনার্জি যায় দিনে, আমার বাড়িতে 600 ওয়াটের বেশি লোড সারাদিনে চলে না। তো 600 ওয়াট সারাদিন কমপ্লিটলি সোলার থেকে ডিরেক্ট আউটপুট দেয় হাইব্রিড ইনভার্টার, অর্থাৎ কোনো গ্রিডের উপরে নির্ভরশীল থাকা লাগে না। তো কোনো প্রকার ইলেকট্রিসিটি বাদেই সারাদিন এই সোলার থেকে ডিরেক্ট বাড়ির লোডগুলা চলে। তো বাড়ির লোডগুলা ফ্যান, লাইট, একটা মোটর আছে, মোটরের যখন লোড দেই তখন কিছুটা লোড আর কি গ্রিডের সাথে শেয়ার করে ইনভার্টারটা। সো এটা হাইব্রিড টেকনোলজি। পরে আরও প্যানেল বাড়াবো, এখন আপাতত 600 ওয়াটে যেহেতু দিন চলে যাবে 600 ওয়াটই রাখা হয়েছে। চলুন নিচে গিয়ে হাইব্রিড ইনভার্টারের সেট আপটা দেখাই। তো এটা হচ্ছে ঘরের মধ্যে আমার যে হাইব্রিড ইনভার্টার সেট আপ সেইটা আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন যে Estern কোম্পানির ব্র্যান্ডের 200 এম্পিয়ারের ফ্ল্যাট টিউবুলার প্লেট ইন্ডাস্ট্রিয়াল যে ব্যাটারি আছে, দুইটা মিলে দুইটা সিরিজ কানেক্ট করে 24 ভোল্ট করা হয়েছে। কারণ যে আমার যে হাইব্রিড ইনভার্টারটা আছে, ইনভার্টারটা 3.2 কিলোওয়াট, অর্থাৎ একই সাথে 3000 ওয়াট ইউজ করা যায় এই ইনভার্টার থেকে আউটপুট। সেই ইনভার্টারটা হচ্ছে 24 ভোল্ট সিস্টেমের, অর্থাৎ এখানে 24 ভোল্ট ছাড়া ইনভার্টারটা রান করবে না। সো দুইটা ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারি, এগুলা ইনভার্টারটা লেড অ্যাসিড ব্যাটারি সাপোর্ট করে। Lead acid battery series connect করে 24 ভোল্ট করে ইনভার্টারে সংযুক্ত করা হয়েছে। এখানে ইনভার্টারে আপনার পিভি ইনপুট সার্কিট ব্রেকার, অবশ্যই ডিসি সার্কিট ব্রেকার হইতে হবে। এসি এনে একটা এসি সার্কিট ব্রেকার আছে। এসি আউট, অর্থাৎ ইনভার্টার থেকে যে আউটপুট বের হয় সে আউটপুটের একটা এসি সার্কিট ব্রেকার, এটাও এসি সার্কিট ব্রেকার, এটাও আউটপুটের জন্য। এটাতে শুধুমাত্র মোটর চালানো হয়, এই সার্কিট ব্রেকার দিয়ে একটা এক ঘোড়া মোটর চালানো হয়, 1 HP। So এখানে ইনভার্টারের ডিসপ্লেতে এখন আসলে ইনভার্টারের সাইজটা অনেক বড়। এটা হচ্ছে হাইব্রিড টেকনোলজির, এগুলো ওয়ালে মাউন্ট করা যায়। এখানে ওয়াইফাই একটা ডঙ্গেল লাগানো যায়, যেটা দিয়ে মোবাইলের অ্যাপের মাধ্যমে আর কি মনিটরিং করা যায় ইনভার্টারের সকল কাজকর্ম। সো এবার ইনভার্টারের ডিসপ্লেতে আসি। এখানে দেখা যাইতেছে যে ইনপুট পিভি প্যানেল থেকে আমার আসতেছে এখন কত ওয়াট? 255 ওয়াট। আর 255 ওয়াট, আর ইনভার্টার আউটপুট দিতেছে 220 ভোল্ট। এখানে দেখতে পারবেন যে আমার কিন্তু এখন কোনো পরিমাণে বিদ্যুৎ নাই বাড়িতে, এখন হচ্ছে লোডশেডিং চলতেছে, কোনো কারেন্ট নাই। আমি যদি এসি ইন অফ করে দেই, তাও এটা অফ করে দিলেও এখানে কোনো ফ্যাক্ট নাই, না দিলেও নাই, অর্থাৎ কোনো পাওয়ার নাই, এখন ইলেকট্রিসিটি সাপ্লাই নাই। এখন দেখতে পাচ্ছি যে সোলার থেকে ডিরেক্ট ডিসি কারেন্ট আসছে, এসে সেরে ডিসি থেকে এসি, ডিসি থেকে যাচ্ছে আমার হচ্ছে ইনভার্টার থেকে ইনভার্ট হয়ে আমার ডিসি টু এসি কনভার্ট হচ্ছে, কনভার্ট হয়ে বাড়িতে যে লোড আছে আমার লোড বাড়িতে ডিরেক্ট চালাইতেছে। আমার বর্তমানে হচ্ছে বাড়িতে লোড আছে, দেখাইতেছি, 240 ওয়াট লোড চলতেছে। 240 ওয়াট লোডের ভিতরে সূর্য কিছুটা এখন একটু কমে গেল সান পাওয়ার, যে কারণে ওয়াট কমে গেল। আর সান পাওয়ার যখন একটু প্রপারলি পাবে তখন কমপ্লিটলি ওই 200 যে 250 ওয়াট লোড আছে কমপ্লিটলি সে সোলার থেকে চালাবে। এখন যেহেতু কিছুটা কমে গেল সান পাওয়ার, বাকিটা সে হচ্ছে ব্যাটারি থেকে নিচ্ছে, বাকি এনার্জিটুকু ইনভার্টার ব্যাটারি থেকে নিচ্ছে, নিয়ে আউটপুট দিতেছে কমপ্লিটলি 220 ভোল্ট বাড়িতে। এখানে কমপ্লিটলি ডায়াগ্রাম দেখতে পারবেন। যদি গ্রিড আসে, কারেন্ট আসে, এখন কারেন্ট আসার পরে এখানে কারেন্টের সাথে বাকি লোডটা শেয়ার করবে। অর্থাৎ 250 ওয়াট লোডের ভিতরে যদি 143 ওয়াট যদি প্যানেল থেকে পায়, আর বাকি ওয়াটটা বর্তমানে ব্যাটারি থেকে নিচ্ছে, কিন্তু কারেন্ট থাকলে বাকিটা কারেন্ট থেকে নেবে। অবশ্যই এটা সেট আপও করা যায়, আমি চাইলে কারেন্ট থেকে গ্রিড থেকে দিতেও পারি, নাও পারি। সো কমপ্লিটলি কাস্টমাইজ করা যায় নিজে থেকে সকল কিছু, কোনো প্রকার। এই যে সান পাওয়ার একটু বাড়তেছে, ওয়াটেজও বেড়ে যাচ্ছে এখন। সো কমপ্লিটলি একটা হাইব্রিড টেকনোলজির, যারা এগুলা থেকে অর্থাৎ ইলেকট্রিসিটির উপর নির্ভরশীলতা কমাইতে চান তারা চাইলে একটা বাড়িতে হাইব্রিড সেট আপ করাতে পারেন। যদিও সোলারের হাইব্রিড সেট আপ একটা ব্যয়বহুল সেট আপ, কারণ এর প্রোডাক্টগুলোর অনেক প্রাইস। তবে অনেকেই বিশ্বাস করবে না যে সোলার দিয়ে মোটর চলে, এতগুলা লাইট ফ্যান চলে, এগুলা চলে, এগুলা বিশ্বাস করবে না, যেটা আমি এখনই দেখাবো আর কি। এখানে <clears throat> details থেকে দেখলে বোঝা যাবে যে আমি রেটেড পাওয়ার 3000 ওয়াট ইউজ করতে পারবো এখানে 24 ভোল্ট সিস্টেমের, আর এসি চার্জ মোডে 27 ভোল্ট, আর আমি সোলার প্যানেল দিতে পারবো সর্বোচ্চ 3000 ওয়াট পর্যন্ত। এখানে রেটেড পাওয়ার 3000 পর্যন্ত আমি সোলার প্যানেল অ্যাড করতে পারবো। যেহেতু আমি অ্যাড করছি 600, এখন আমি 2400 ওয়াট পর্যন্ত অ্যাড করতে পারবো। এখানে এমপিপিটি রেঞ্জ হচ্ছে 30 থেকে 400 ভোল্ট পর্যন্ত ডিসি ইনপুট দিতে পারবো আমি আর কি সোলারে। যেহেতু 30 থেকে 400 ভোল্ট সোলারের ইনপুট দেওয়া লাগবে, তাইলে প্রত্যেকটা সোলার সিরিজ কানেক্ট করে ভোল্টেজ বাড়াই দিতে হবে।
সো এই দেখেন সূর্য এখন বেড়ে গেছে, সূর্যের আলো বেড়ে যাওয়ার ফলে 253 ওয়াট আসছে প্যানেল থেকে, 253 ওয়াট প্যানেল থেকে আসছে। প্যানেলের ভোল্টেজ বর্তমানে 65 ভোল্টেজ। আর আমার লোড দেখেন, বাড়িতে লোড চলছে কত, 239 ওয়াট লোড, 239 ওয়াট লোড আমার পুরো বাসাতে এখন। আর প্যানেল থেকে আসতেছিল 241 ওয়াট। আর বাকিটা দেখেন ও আবার কিন্তু ব্যাটারিও চার্জ করছে। একটু আগে যে সান পাওয়ার কমে গেছিলো, যেটুকু এনার্জি ব্যাটারি থেকে নিচ্ছে ওটা আবার ব্যাটারি চার্জ করে ফুলফিল করে দেবে। অর্থাৎ টোটালি বাসার যে লোড কমপ্লিটলি সোলার থেকে চালাইতেছে, ডিরেক্ট আউটপুট দিতে পারে সোলার থেকে এটা। সো সারাদিনের ইলেকট্রিসিটি বিল তো লাগেই না, আর সারা রাতেও কোনো লোডশেডিংয়ের ভয় নেই, প্যারা নেই, কিছুই নেই। সো যারা চাইতেছেন করতে তারা নির্ভয়ে করতে পারেন হাইব্রিড সোলার সিস্টেম। যদি আসি যে প্রাইজের কথায়, তাহলে প্রাইস সবসময় ওঠানামা করে, তবুও আমি একটা আইডিয়া দিয়ে দিতে পারি অ্যাপ্রক্সিমেটলি যে এই Estern-এর যে টিউবুলার প্লেট ব্যাটারিগুলো 200 এম্পিয়ারের, এগুলো প্রতিটা হচ্ছে 25,500, এরকম 25,000-এর মতোই, যানবাহন খরচ দিয়ে 25,500-ই। তো দুইটা ব্যাটারি নিতে আমার 51,000 টাকা খরচ হয়েছে, দুইটা ব্যাটারি নিয়ে 51,000 টাকা খরচ হয়েছে। আর যে হাইব্রিডের ইনভার্টারটা দেখছেন, এটা পড়ছে হচ্ছে 38,000 টাকা, আনা নেওয়া খরচ দিয়ে আরও 38,500 টাকা। এটা আর কি চায়না থেকে অর্ডার করা হয়েছে, চায়না থেকে অর্ডার করে আনছি। এখানে যে এমসিবি সার্কিট ব্রেকারগুলো দেখছেন, সার্কিট ব্রেকারগুলো প্রতিটা 350 টাকা করে। এটা আছে একটা ডিসি, যেটা এটা 2,000 টাকা, 2,000 টাকা 350 টাকা করে। আর প্যানেলের যে 6RM তার দেখালাম, ওই তারগুলা হচ্ছে আমার লাগছে টোটালি 20 গজ, 20 গজে তারে খরচ হয়েছে 8,000 টাকার মতো, 8,000 টাকা এই তারগুলা। তারপরে আউটপুটে সারা বাড়িতে যেই তারগুলা, ওইগুলাতে খরচ হয়েছে টোটালি 10,000 টাকার মতো আরও। সো আনুষঙ্গিক আবার প্যানেলে খরচ আছে, প্রতিটা প্যানেল আমার 600 ওয়াট 40 টাকা ওয়াট করে কেনা হয়েছিল, 40 টাকা করে ওয়াট হলে প্রায় 24,000 টাকা, 24,000 টাকা প্যানেলে খরচ আছে। তো 24,000 প্যানেল, তারে আছে হচ্ছে টোটালি 15-16 হাজার টাকা, সার্কিট ব্রেকার টেকারগুলো দিয়ে আরও হচ্ছে 4-5 হাজার টাকা, ব্যাটারি 50,000 টাকা। তো টোটালি একটা 1.5 লাখ টাকা খরচ হয়েছে আর কি, 1.5 লাখ টাকার মতো অন এভারেজ। তো 1.5 লাখ টাকা শুধুমাত্র 600 ওয়াট প্যানেল দিতে। যারা প্যানেল 2400 ওয়াট পর্যন্ত দিবেন তাদের আরও আশা করা যায় 1 লাখ টাকার মতো খরচ আরও হবে। সো একটা এভারেজ আইডিয়া দিয়ে দিলাম। দেখুন প্যানেল থেকে পাওয়ার আরও বাড়ছে এখন 291 ওয়াট, 93 ওয়াট। সূর্যের আলো যত বাড়বে তত টোটালি 600 ওয়াট পর্যন্ত এখানে উঠবে, 303, 4, এই তো। সো নেক্সট পার্টে দেখাইতেছি এখন সোলার থেকে আদৌ মোটর চলে কি না। আগেই দেখাইছি আমার কিন্তু এসি ইনপুট 0 ভোল্টেজ, অর্থাৎ এখন গেট বাড়িতে সাপ্লাই কোনো কারেন্ট নাই। এই যে এসি ইনপুট 0 ভোল্টেজ, এখন ইলেকট্রিসিটি নাই।
এখানে আমার একটা এক ঘোড়া মোটর আছে, বাইরে একটা সাবমার্সিবল আছে। সো মোটর আর সাবমার্সিবল দুটো একসাথেও চালানো যাবে, তবে সব থেকে বেটার হয় শুধুমাত্র এক সময় একটা ইউজ করলে, একই সময় দুইটা প্রয়োজনও হয় না। তো আমি এখন দেখাইলাম যে ইলেকট্রিসিটি নাই, আগের ভিডিওতে দেখালাম। সো এখানে হচ্ছে একটা চেঞ্জ ওভার সুইচ লাগানো হয়েছে, উপরে কারেন্ট যখন থাকবে তখন এটা উপরে থাকলে কারেন্টে মোটর চলবে। এই যে আমি সুইচ দিলাম, মোটর কিন্তু চলছে না, অর্থাৎ এখন কারেন্ট নাই বাড়িতে। সো আমি এবার কি করব, আমি এবার ইনভার্টারে দিব। এটা অফ, ইনভার্টারে দিলাম। ইনভার্টারে দেওয়ার পরে দেখি মোটরটা চালু হয় কিনা। হ্যাঁ, মোটর চালু হয়েছে। এক ঘোড়া মোটর কমপ্লিটলি সেম বিদ্যুতে যেভাবে যেরকম চলে সেরকমই চলবে, কোনো প্রকারের ইস্যু নাই। এখন আমার 600 ওয়াট প্যানেল থেকে 600 ওয়াট প্যানেল থেকে 600 ওয়াটই নিচ্ছে ইনভার্টার। আর যেহেতু এক ঘোড়া তাই 746 ওয়াট, বাকি 146 ওয়াট সে এখন ব্যাটারি থেকে নিচ্ছে। যদি গ্রিড থাকতো তাহলে গ্রিডের সাথে শেয়ার করে ওই 146 ওয়াট গ্রিড থেকে নিত। সো দেখলেন সোলার থেকে সত্যিই মোটর চালানো সম্ভব, অসম্ভব কিছু না। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আর সবাইকে বলবো যে এই গ্রিন এনার্জির প্রতি সবাই সচেতন হন, গ্রিন এনার্জি ইউজ করেন, পরিবেশ বান্ধব। খরচ এককালীন একটু বেশি হলেও আপনাকে একটা লং টাইম আরামে রাখবে আর কি। ধন্যবাদ সকলকে।